আপনার কি কখনো হঠাৎ হেঁচকি উঠেছে এবং কিছুতেই বন্ধ হচ্ছে না? কিন্তু জানেন কি কেন এমন হয়? চলুন আজ জেনে নিই হেঁচকি ওঠার আসল কারণ আর এর সমাধান। আমাদের শরীরের ডায়াফ্রাগম নামে একটি পেশি আছে যা শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে। যখন এটি হঠাৎ সংকুচিত হয় তখন আমাদের ফুসফুস দ্রুত বাতাস টেনে নেয় আর সেই সঙ্গে ভোকাল কর্ড হঠাৎ বন্ধ হয়ে যায়। ফলাফল হিক শব্দ হয়, যেটাই Hichki. হেঁচকি কেন হয়? অতিরিক্ত দ্রুত খাবার খেলে, খাওয়ার সময় বেশি বাতাস ঢুকলে, ঠান্ডা ও গরম খাবার একসঙ্গে খেলে বা একটু ঝাল জাতীয় খাবার খেলে এবং পানীয় বা কার্বনেটেড ড্রিঙ্কস বেশি খেলেও হেঁচকি হতে পারে। বেশি হাসলেও কিন্তু হেঁচকি হওয়ার সম্ভাবনা দেখা যায়। মানসিক চাপ, দুশ্চিন্তা বা উত্তেজনা হলেও কিন্তু হেঁচকি হয়। হেঁচকি সাধারণত দুরকম হতে পারে, সাধারণ হেঁচকি আর দীর্ঘস্থায়ী হেঁচকি। সাধারণ হেঁচকি কিছুক্ষণ পর নিজে থেকেই বন্ধ হয়ে যায়, কিন্তু দীর্ঘস্থায়ী হেঁচকি আটচল্লিশ ঘন্টার বেশি সময় ধরে চলতে পারে, যা গুরুতর শারীরিক সমস্যার ইঙ্গিত দিতে পারে। এক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। হেঁচকি বন্ধ করার সহজ উপায় কি? এক গ্লাস জল আপনি ধীরে ধীরে পান করতে পারেন। নাক চেপে ধরে দশ থেকে পনেরো সেকেন্ড শ্বাস বন্ধ রাখতে পারেন। এক চামচ চিনি বা মধু মুখে রাখুন এবং ধীরে ধীরে চুষে খান। এছাড়া দুই হাত দিয়ে হাঁটু জড়িয়ে কিছুক্ষণ বসে থাকুন, তাহলে দেখবেন আপনার হেঁচকি বন্ধ হতে পারে। আপনি কি কখনো এমন কোনো অদ্ভুত উপায়ে হেঁচকি থামিয়েছেন? কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর এরকম অনেক তথ্য জানতে অবশ্যই আমাদের PoraShuno চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।